হাই, গুড মর্নিং সবাইকে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো একটা মানে ঘুম থেকে উঠে পড়ার পরে ঘর দোর সাফ করে নিয়েছি। তো একটা ছোট্ট মিনি ব্লগ করার চেষ্টা করছি। তো আমি সবসময় ভিডিও দিতে পারি না, পারি না, কেমন লজ্জা লাগে। তো চলো আজকে আমি সারাদিন কি করি না করি সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি এখন রান্না করে যাই।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। ক্যামেরা ভাত করো। তো আমি এখন রান্না করে রান্না করছি। এখানে রয়েছে মাছ, মাছের ঝোল। আমি লজ্জা ভয় পাই শ্বশুরবাড়ির ব্লগ করতে। তো চলো আবার দেখা হচ্ছে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, যাওয়ার পরে আমি ব্রেকফাস্ট করছি। তো এখন নেই কাজ তো খই ভাত। তো এখন বসে বসে আমি কাজ নেই তো কী করবো, এখানে বৃষ্টি হচ্ছে কলকাতাতে। তো ওখানে শাশুড়ি এসে গেছে, আমি বসিয়ে নিয়েছি ক্যামেরাটা।
একবারই আমার দেখাই যাচ্ছে।
তো এখানে কলকাতাতে বৃষ্টি হচ্ছে, প্রচুরভাবে বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে বৃষ্টি, গরমের সময় একটা বৃষ্টি হচ্ছে মানে ব্যাপারটাই একটা আলাদা ব্যাপার। তো ওখানে বৃষ্টির অনুভূতি নিচ্ছিলাম, কত সুন্দর দেখো।
কলকাতায় ওয়েদারটা সে বৃষ্টি হচ্ছে এত জোরে, কি বলবো তোমাদেরকে, পুরো আমাদের ঘরে ভিজে গেছে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তো কেমন লেগেছে বলো? মানে ছোটো মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, আমি সবসময় দিই না, পেরে ওঠি না। বিয়ের পরে একটা সাংসারিক কাজে মানুষ ব্যস্ত হয়ে যায়, তাই না? তো আমি যেটুকু টাইম পারি, যখন পারি ভিডিও দিচ্ছি, কিন্তু সবসময় অ্যাক্টিভ হয়ে থাকা ভালো, কিন্তু আমি পারি না, পেরে উঠি না। তো চলো কেমন হয়েছে বলো কমেন্ট করে, সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো চলো টাটা।